পশ্চিমবঙ্গ পুলিশ এসোসিয়েশনের ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গ পুলিশ এসোসিয়েশনের ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করা হয় পুলিশ কর্মীদের পক্ষ থেকে। এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বিশেষ ক্ষমতাসম্পন্ন শিশুদের নাচ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ আঢ্য জানান,
অনুষ্ঠান হচ্ছে এবং কেন?
আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ অ্যাসোসিয়েশনের আজকে 106 বছরের জন্মদিন আমরা পালন করছি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে।
মানে এটার কারণটা কি? মানে এটা
এটা আমাদের 120 বছরের সংগঠন, সেখানে আমরা আজকে 106তম আমাদের প্রতিষ্ঠা দিবস হিসেবে, জন্মদিন হিসেবে আমরা পালন করছি। এটা সব জায়গায় হচ্ছে। এটা আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো ইউনিট আছে, ব্যাটালিয়ন থেকে আরম্ভ করে বিভিন্ন জেলা থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় এটা হচ্ছে।
কি করছেন স্যার প্রোগ্রাম কি কি?
এই প্রোগ্রামে বাচ্চাদের অনুষ্ঠান আপনারা দেখছিলেন এতক্ষণ, আমাদের মাল্যদান হলো, পতাকা উত্তোলন হলেন এবং আমাদের এই ছোট ছোট যারা স্পেশাল চাইল্ড আছেন তাদেরকে নিয়ে আমরা একটা বার্তা দিতে চেয়েছি যে সমাজের যারা এরা যেভাবে এগিয়ে আসছে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, আমরা সেগুলোকে পুলিশ পাবলিক রিলেশনটা সুন্দর করে যাতে আরও ভালো হয়, নিবিড় হয়, সেই চেষ্টায় সচেষ্ট।
শ্রী শ্রীতাংশু মজুমদার, শ্রী প্রতাপ ঘোষ, অধিকারী সরকার, শ্রী সুদর্শন সাহা, বাপন সামন্ত, বাসুদেব বিলাল মণ্ডল, প্রভাস বিশ্বাস, মানস অভিজিৎ চন্দ, তুহিন হালদার, শুভেন্দু চৌধুরী, বিপ্লব গোলদার, গৌতম ব্যানার্জি, ভট্টাচার্য, ইন্দ্রজিৎ শীষ দত্ত, গুড়িয়া কুমারী, সুশীল কুমার তিওয়ারি, মানস রয়। করে একটু পুষ্পার্ঘ নিবেদন করার জন্য তিনি দায়ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন। জুই চক্রবর্তী মহাশয়কে অনেক দিনের পরিচিতি ওনার সাথে এবং পুলিশ অ্যাসোসিয়েশন গগনচুম্বী সফলতা যেন অর্জন করে। আমাদের পুলিশ অ্যাসোসিয়েশন যেন গগনচুম্বী সফলতা অর্জন করে তার লক্ষ্যে আজকে এখানে। আচ্ছা, এরপরে আমরা আস্তে আস্তে এটা ছেড়ে দেব। আচ্ছা বাবু, একটু ছেড়ে দাও।
মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।